আমার এই ট্রাকের চাকাই আমার জীবন, আর হাইওয়েটাই আমার ঘর। এই লম্বা কালো রাস্তার বুকে কত রাত যে কাটিয়েছি তার কোনো হিসেব নেই। কত বিপদ আপদ দেখেছি, কিন্তু সেদিন রাতে মধ্যপ্রদেশের ওই জনমানবহীন রাস্তায় যে বিপদের মুখে আমি পড়েছিলাম, সেখান থেকে যে আমাকে বাঁচিয়েছিল সে কোনো মানুষ ছিল না, সে ছিল শুধু একটা ডাক, বাবা। আমার নাম রফিকুল ইসলাম, বয়স 50 ছুঁই ছুঁই। লোকে রফিক ভাই বলেই ডাকে। পশ্চিমবঙ্গের এক ছোট গ্রামের ছেলে। পিটের টানে আজ প্রায় 20 বছর ধরে এই ট্রাকের স্টিয়ারিংটাকেই নিজের জীবন বানিয়ে নিয়েছি। আমার ঘর সংসার বলতে এই 18 চাকার লোহার দানবটা। ছেলেমেয়ের মুখ দেখার সুযোগ হয় কম, শুধু তাদের হাসি মুখটা কল্পনা করে এই হাইওয়ের একাকিত্বটা কাটিয়ে দিই। আমার একটা ছোট মেয়ে আছে, নাম তার রিয়া, সবে 5 বছরে পড়ল। তার বাবা ডাকটা শোনার জন্যই আমার মনটা সব সময় ছটফট করে। এই গল্পটা গত গরমের। আমি নাগপুর থেকে কয়লা নিয়ে দিল্লির দিকে যাচ্ছিলাম। মধ্যপ্রদেশের ভিতর দিয়ে যে ন্যাশনাল হাইওয়েটা গেছে সেই রাস্তাটা ধরেছিলাম। রাস্তাটা বেশ ভালো, কিন্তু কিছু কিছু জায়গায় এতটাই নির্জন যে দিনের বেলাতেও গা ছমছম করে। আমি যখন মধ্যপ্রদেশের পান্না ন্যাশনাল পার্কের কাছাকাছি জঙ্গল এলাকাটা পার হচ্ছি, তখন প্রায় মাঝরাত। চারপাশটা ছিল নিকষ কালো অন্ধকারে ঢাকা। জঙ্গলের ভেতর থেকে ভেসে আসছিল ঝিঝি পোকার ডাক আর অচেনা সব জন্তু জানোয়ারের আওয়াজ। আমার শরীরটা খুব ক্লান্ত ছিল। আমি ভাবছিলাম সামনে কোনো ধাবা পেলে ট্রাকটা থামিয়ে একটু চা খাবো আর চোখে মুখে জল দিয়ে নেব। আমি যখন একটা লম্বা ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি, তখন হঠাৎ করেই আমার ট্রাকের হেডলাইটের আলোয় আমি দেখলাম রাস্তার ঠিক মাঝখানে একটা ছোট মেয়ে দাঁড়িয়ে আছে। আমার বুকের ভেতরটা ধড়াস করে উঠল। আমি সজোরে ব্রেক কষলাম। ট্রাকের চাকা আর রাস্তার ঘর্ষণে একটা তীব্র কর্কশ শব্দ তুলে ট্রাকটা মেয়েটার থেকে মাত্র কয়েক হাত দূরে এসে থেমে গেল। আমার হৃৎপিণ্ডটা প্রায় গলার কাছে চলে এসেছিল। আর একটু হলেই তো একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে যেত। আমি রাগে উত্তেজনায় কাঁপতে কাঁপতে ট্রাক থেকে নেমে এলাম। আমি দেখলাম মেয়েটার বয়স 5-6 বছরের বেশি হবে না। তার পরনে একটা পুরনো ছেঁড়া ফ্রক, তার পা দুটো খালি, আর তার চোখ দুটো ছিল বড় বড়, আর সেই চোখে ছিল তীব্র ভয় আর আতঙ্ক। আমি তার কাছে গিয়ে ধমকের সুরে বললাম, এই মেয়ে, এত রাতে রাস্তার মাঝখানে কি করছিস? মরার ভয় নেই? আমার ধমক শুনে মেয়েটা আরও ভয় পেয়ে গেল। সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করল। তার কান্না দেখে আমার রাগটা মুহূর্তে জল হয়ে গেল। আমার নিজের মেয়ে রিয়ার মুখটা আমার চোখের সামনে ভেসে উঠল। আমি তার সামনে হাঁটু গেড়ে নরম গলায় বললাম, কাঁদছিস কেন মা? কি হয়েছে? তোর বাড়ি কোথায়? তোর বাবা মা কোথায়? মেয়েটা কাঁদতে কাঁদতে বলল, আমি হারিয়ে গেছি, আমি বাবাকে খুঁজছি।
আমি বললাম, তোর বাবা কোথায়? সে রাস্তার পাশের গভীর জঙ্গলের দিকে আঙুল দেখাল। আমার গাটা ছমছম করে উঠল। এই জঙ্গলের মধ্যে ওর বাবা কি করতে গেছে? আমি বললাম, ঠিক আছে, তুই কাঁদিস না, আমি তোকে তোর বাবার কাছে পৌঁছে দেব, তুই আমার সাথে ট্রাকে এসে বস। মেয়েটা প্রথমে একটু ইতস্তত করছিল, কিন্তু আমি যখন তাকে আমার মেয়ের রিয়ার গল্প বললাম, তখন সে আমাকে বিশ্বাস করল। সে আমার হাতটা শক্ত করে ধরে আমার সাথে ট্রাকে উঠে এলো। আমি ওকে আমার পাশের সিটে বসালাম। তারপর ওর দেখানো দিকে, অর্থাৎ জঙ্গলের দিকে খুব সাবধানে ট্রাকটা চালাতে শুরু করলাম। রাস্তাটা ছিল খুব সরু আর কাঁচা। হেডলাইটের আলোয় আমি দেখছিলাম দুপাশে ঘন জঙ্গল। আমার মনে খটকা লাগছিল, এই জঙ্গলের ভেতরে কার বাড়ি থাকতে পারে? কিছুক্ষণ যাওয়ার পর মেয়েটা হঠাৎ করেই বলে উঠল, ওই তো বাবা। আমি দেখলাম রাস্তার ধারে একটা বিশাল গাছের নিচে একজন লোক দাঁড়িয়ে আছে, তার হাতে একটা লণ্ঠন। আমি ট্রাকটা থামালাম। মেয়েটা আনন্দে চিৎকার করে উঠল, বাবা! এই বলে সে দরজা খুলে লাফিয়ে নেমে লোকটার দিকে দৌড়ে গেল। আমিও স্বস্তির নিঃশ্বাস ফেলে ট্রাক থেকে নামলাম। যা, মেয়েটাকে তার বাবার কাছে পৌঁছে দিতে পেরেছি। আমি লোকটার দিকে এগিয়ে গিয়ে বললাম, দাদা, মেয়েটাকে রাস্তার উপর একা ছেড়ে দেওয়াটা কি আপনার ঠিক হয়েছে? আর আরেকটু হলেই তো। আমার কথা শেষ হবার আগেই লোকটা তার লণ্ঠনটা আমার মুখের সামনে তুলে ধরল, আর তার মুখটা দেখেই আমার শরীরের রক্ত জমে বরফ হয়ে গেল। লোকটার কোনো মুখ ছিল না।
যেখানে চোখ, নাক, মুখ থাকার কথা, সেখানে ছিল শুধু একটা মসৃণ চামড়ার আস্তরণ। আমার গলা দিয়ে কোনো আওয়াজ বেরোল না। আমি ভয়ে আতঙ্কে পাথর হয়ে গেলাম। ঠিক তখনই সেই ছোট্ট মেয়েটা, যে একটু আগেও কাঁদছিল, সে আমার দিকে তাকিয়ে একটা পৈশাচিক হাসি হাসল। তার সেই ছোট্ট মাসুম মুখটা ধীরে ধীরে বদলে যেতে শুরু করল। তার চোখ দুটো হয়ে গেল টকটকে লাল, আর তার মুখটা চিরে বেরিয়ে এলো দুটো ধারালো সদন্ত। আমি বুঝতে পারলাম আমি এক ভয়ঙ্কর ফাঁদে পা দিয়ে ফেলেছি। এরা বাপবেটি নয়, এরা মানুষই নয়, এরা হলো শয়তান। সেই মুখবিহীন সত্তাটা আমার দিকে তার লম্বা আঙুলের মতো হাতটা বাড়াল। আমি জানি আমার শেষ সময় এসে গেছে। আমি চোখ বন্ধ করে ফেললাম। আর তখনই আমার কানের পাশে আমি একটা মিষ্টি পরিচিত কণ্ঠস্বর শুনতে পেলাম, বাবা। আমি চমকে উঠে চোখ খুললাম। দেখলাম আমার আর সেই শয়তান দুটোর মাঝখানে একটা আবছা ধোঁয়াশা মূর্তি দাঁড়িয়ে আছে, আমার মেয়ে রিয়া। না, রিয়া তো আমার গ্রামে, আমার স্ত্রীর কাছে। তাহলে আমি বুঝলাম এ আমার সত্যিকারের রিয়া নয়, এ হলো আমার ভালোবাসা, আমার স্নেহের প্রতিরূপ। আমার মেয়ের প্রতি আমার যে তীব্র টান, সেটাই হয়তো আজ মূর্তি ধরে আমাকে বাঁচাতে এসেছে।
রিয়ার সেই ধোঁয়াশা মূর্তিটা সেই ভয়ঙ্কর সত্তা দুটোর দিকে তার ছোট্ট হাতটা বাড়াল। তার হাত থেকে একটা তীব্র সাদা আলো বেরিয়ে এসে শয়তান দুটোর গায়ে লাগল। তারা যন্ত্রণায় চিৎকার করতে করতে অন্ধকারের মধ্যে মিলিয়ে গেল। আমি হাঁটু গেড়ে মাটিতে বসে পড়লাম। আমার সারা শরীর কাঁপছিল। রিয়ার মূর্তিটা আমার কাছে এসে আমার মাথায় হাত বুলিয়ে দিল। আমি তার স্পর্শটা অনুভব করতে পারলাম। সে ফিসফিস করে বলল, “বাবা, ভয় পেও না, আমি তোমার সাথেই আছি।” এই বলে সেও ধীরে ধীরে বাতাসে মিলিয়ে গেল। আমি জানি না আমি কতক্ষণ ওইভাবে বসেছিলাম। যখন আমার জ্ঞান ফিরল, তখন ভোরের আলো ফুটতে শুরু করেছে। আমি দেখলাম আমি আমার ট্রাকের মধ্যেই স্টিয়ারিং হুইলে মাথা রেখে ঘুমিয়ে পড়েছিলাম, আর আমার ট্রাকটা দাঁড়িয়ে আছে সেই হাইওয়ের ওপরেই একটা ধাবার সামনে। আমি কি তাহলে স্বপ্ন দেখছিলাম? আমি ট্রাক থেকে নেমে ধাবার মালিককে জিজ্ঞাসা করলাম, “দাদা, এখানে কি কাছাকাছি কোনো জঙ্গল বা কাঁচা রাস্তা আছে?” ধাবার মালিক অবাক হয়ে বলল, “জঙ্গল? এখানে তো মাইলের পর মাইল শুধু মরুভূমির মতো রুক্ষ জমি। জঙ্গল তো আপনি প্রায় 50 কিলোমিটার পিছনে ফেলে এসেছেন।" আমার মাথা ঘুরে গেল। তাহলে আমি যা দেখেছি তা কি সবটাই আমার কল্পনা? আমি যখন কিছুই বুঝতে না পেরে আমার ট্রাকে ফিরে আসছি, তখন আমার চোখ গেল আমার পাশের সিটটার দিকে। আমি দেখলাম সিটের ওপর একটা ছোট্ট রূপোর নুপুর পড়ে আছে। আমি নুপুরটা হাতে তুলে নিলাম। আমি জানি এই নুপুরটা কার। আমার মেয়ে রিয়া ঠিক এমনই এক জোড়া নুপুর পরে। আমি বুঝতে পারলাম আমি স্বপ্ন দেখিনি। গত রাতে আমার সাথে যা হয়েছে তা সত্যি। আমার মেয়ে, আমার ভালোবাসা আমাকে এক ভয়ঙ্কর বিপদের হাত থেকে বাঁচিয়ে দিয়েছে। সেই দিনের পর থেকে আমি আর কোনোদিনও রাতের হাইওয়েতে কোনো অচেনা মানুষকে সাহায্য করার জন্য থামিনি। কিন্তু আমি এখন আর একা গাড়ি চালাই না। আমি জানি আমার পাশের সিটটায় সবসময় একজন বসে থাকে। সে কথা বলে না, তাকে দেখা যায় না, কিন্তু আমি তার উপস্থিতি অনুভব করতে পারি। আমি তার নিঃশ্বাসের শব্দ শুনতে পাই। আর মাঝে মাঝে যখন আমার খুব একা লাগে, তখন আমি আমার কানের পাশে সেই মিষ্টি ডাকটা শুনতে পাই, “বাবা।”
সেই রাতের ভয়ঙ্কর ঘটনার পর আমার মনে হয়েছিল আমি হয়তো আর কোনোদিনও স্বাভাবিকভাবে ট্রাক চালাতে পারব না। আমার চোখের সামনে বারবার ভেসে উঠছিল সেই মুখবিহীন সত্তা আর তার সেই পৈশাচিক কন্যার ভয়ঙ্কর রূপ। কিন্তু তার চেয়েও বেশি করে আমার মনে গেঁথে গিয়েছিল আমার মেয়ে রিয়ার সেই অলৌকিক আবির্ভাব আর তার সেই ছোট্ট রূপোর নুপুরটা। নুপুরটা আমি সব সময় আমার ট্রাকের ড্যাশবোর্ডে আমার ছোট মেয়ের ছবির পাশে রেখে দিই। ওটাই আমার সাহস, আমার রক্ষা কবচ।
আমি ভেবেছিলাম হয়তো ওটা ছিল একটা বিচ্ছিন্ন ঘটনা, একটা ভয়ঙ্কর দুঃস্বপ্ন যা সত্যি হয়ে গিয়েছিল। কিন্তু আমি ভুল ছিলাম। আমি জানতাম না সেই রাতটা ছিল শুধু একটা শুরু। আমি অজান্তেই এমন এক জগতের দরজা খুলে ফেলেছিলাম যা আর বন্ধ হবার নয়। গণ্ডগোলটা আবার শুরু হলো প্রায় মাসখানেক পর। আমি তখন ফিরতি পথে, দিল্লি থেকে মাল নিয়ে কলকাতা ফিরছি। এবারও আমি মধ্যপ্রদেশের সেই একই হাইওয়ে ধরেছিলাম, কিন্তু এবার আমি অনেক বেশি সতর্ক ছিলাম। আমি ঠিক করেছিলাম রাত নামার আগেই আমি কোনো একটা বড় শহরে ঢুকে পড়ব। জঙ্গলের রাস্তায় রাত কাটানোর ঝুঁকি আমি আর নেব না। কিন্তু ভাগ্য আমার সহায় ছিল না। আমি যখন সাগরের কাছাকাছি এসে পৌঁছচ্ছি, তখন হঠাৎ করেই আমার ট্রাকের ইঞ্জিনটা বিকট শব্দ করে বন্ধ হয়ে গেল। আমি অনেক চেষ্টা করলাম, কিন্তু ইঞ্জিন আর চালু হল না। আমার মাথায় হাত। এই নির্জন হাইওয়ের উপর, যেখানে মাইলের পর মাইল কোনো জনবসতি নেই, সেখানে আমি এখন কি করব? তখন সবে সন্ধে নামছে। আমি ঠিক করলাম আমাকে সাহায্য চাইতে হবে। আমি রাস্তার ধারে দাঁড়িয়ে জিনাগাথ ট্রাক বা গাড়িকে হাত দেখাতে শুরু করলাম। অনেকক্ষণ পর একটা পুরনো ভাঙাচড়া জিপ আমার সামনে এসে দাঁড়াল। জিপ থেকে দুজন লোক নামল। তাদের চেহারা আর পোশাক দেখে আমার কেমন যেন সন্দেহ হল, তারা স্থানীয় গুন্ডা বদমাশ গোছের কেউ হবে। তারা আমার কাছে এসে একটা ক্রূর হাসি হেসে বলল, কি ভাই, গাড়ি খারাপ হয়ে গেছে? আমি বললাম, হ্যাঁ দাদা, ইঞ্জিনটা কিছুতেই স্টার্ট নিচ্ছে না, কাছাকাছি কোনো মেকানিক পাওয়া যাবে? লোক দুটো একে অপরের দিকে তাকিয়ে একটা শয়তানি হাসি হাসল। একজন বলল, মেকানিক তো পাওয়া যাবে, কিন্তু তার জন্যে তো কিছু খরচাপাতি লাগবে, তাই না? আমি বুঝলাম এরা আমাকে বিপদে দেখে আমার কাছ থেকে টাকা আদায় করার ধান্দায় আছে। আমার আর কোনো উপায় ছিল না। আমি বললাম, হ্যাঁ তা তো লাগবেই, আপনারা ব্যবস্থা করে দিন, আমি টাকা দিয়ে দেব। লোক দুটো আমাকে তাদের জিপে উঠতে বলল, চলো, এখান থেকে 10 কিলোমিটার দূরে একটা গ্যারাজ আছে, আমরা তোমাকে নিয়ে যাচ্ছি। আমার মনটা কু ডাকছিল, কিন্তু আমার আর কোনো উপায় ছিল না। আমি আমার ট্রাকটা লক করে তাদের সাথে জিপে উঠে বসলাম। জিপটা হাইওয়ে ছেড়ে একটা সরু কাঁচা রাস্তার দিকে ঘুরল। আমার বুকের ভেতরটা ধড়াস করে উঠল। এ তো সেই জঙ্গলের রাস্তার মতোই। আমি ভয় পেয়ে বললাম, দাদা, আপনারা আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? গ্যারাজ তো হাইওয়ের উপরেই হবার কথা। লোক দুটো আবার সেই শয়তানি হাসি হাসল। পেছন থেকে একজন আমার কাঁধে একটা ভারী হাত রেখে বলল, চুপচাপ বসে থাক, বেশি চালাকি করলে এখানেই পুঁতে রেখে দেব। আমার আর বুঝতে বাকি ছিল না, আমি ডাকাতের পাল্লায় পড়েছি। এরা আমাকে কোনো গ্যারাজে নয়, বরং কোনো নির্জন জায়গায় নিয়ে গিয়ে আমার সর্বস্ব লুট করে হয়তো আমাকে মেরেই ফেলবে। আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। আমি অসহায়ভাবে জানালার বাইরে ঘনিয়ে আসা অন্ধকারের দিকে তাকিয়েছিলাম। জিপটা একটা গভীর জঙ্গলের মধ্যে ঢুকে পড়ল। আমি যখন প্রায় হাল ছেড়ে দিয়েছি, ঠিক তখনই আমার কানের পাশে আমি আবার সেই মিষ্টি পরিচিত কণ্ঠস্বরটা শুনতে পেলাম,
বাবা, চোখ বন্ধ করো। আমি চমকে উঠলাম। রিয়া! আমি এক মুহূর্ত দেরি না করে দু হাতে চোখ ঢাকলাম। সাথে সাথেই জিপের ভেতরটা একটা তীব্র সাদা আলোয় ভরে গেল, আর আমি শুনতে পেলাম সেই দুজন ডাকাতির তীব্র যন্ত্রণাকাতর আর্তনাদ। মনে হল যেন কেউ তাদের শরীরে গরম সীসা ঢেলে দিয়েছে। জিপটা নিয়ন্ত্রণ হারিয়ে একটা বিকট শব্দ করে একটা গাছের গুঁড়িতে ধাক্কা মারল। আমি একটা প্রবল ঝাঁকুনি খেলাম। কিছুক্ষণ পর যখন সব কিছু শান্ত হল, তখন আমি খুব সাবধানে চোখ খুললাম। আমি দেখলাম জিপটা দুমড়ে মুচড়ে গেছে। আমার সামনের দুজন ডাকাত রক্তাক্ত অবস্থায় স্টিয়ারিং আর ড্যাশবোর্ডের উপর লুটিয়ে পড়েছে। তারা বেঁচে আছে কিনা আমি জানি না। আর আমি,
আমার শরীরে একটা আঁচড়ও লাগেনি। আমি জানি এটা কিভাবে সম্ভব হল। আমি জিপ থেকে নেমে দৌড় লাগালাম। আমি জানি না আমি কোথায় যাচ্ছি। আমি শুধু জানি আমাকে এই জঙ্গল থেকে বেরোতে হবে। আমি যখন প্রায় আধ ঘন্টা ধরে দৌড়াচ্ছি, তখন আমি দেখলাম জঙ্গলের মধ্যে একটা ছোট মাটির মন্দিরের মতো জায়গা, আর তার সামনে একটা ধুনির আগুন জ্বলছে। আমি ভাবলাম হয়তো কোনো সাধু বাবা থাকেন, আমি তার কাছে সাহায্য চাইতে পারব। আমি মন্দিরের কাছে যেতেই ভেতর থেকে একজন বৃদ্ধ সাধু বেরিয়ে এলেন। তার লম্বা সাদা দাড়ি জটা আর চোখ দুটো যেন আগুনের গোলার মতো জ্বলছে। তিনি আমাকে দেখে একটুও অবাক হলেন না, যেন তিনি আমার জন্যই অপেক্ষা করছিলেন। তিনি আমার দিকে তাকিয়ে একটা গম্ভীর গলায় বললেন, চলে এসেছিস বৎস, আমি জানতাম তুই আসবি। আমি অবাক হয়ে বললাম, আপনি আমাকে চেনেন? সাধু বাবা হাসলেন, বললেন, আমি তোকে চিনি না, কিন্তু তোর সাথে যে আছে তাকে আমি চিনি। সে এক খুব শক্তিশালী পবিত্র আত্মা। আমার গায়ের লোম খাড়া হয়ে গেল। আমি বললাম, আপনি আমার মেয়ের কথা বলছেন? মেয়ে? সাধু বাবা ভ্রু কুঁচকে বললেন, ওটা তোর মেয়ে নয় বৎস, ও হল এক রক্ষিণী। তোর ভালোবাসার শক্তি, তোর মেয়ের প্রতি তোর যে তীব্র টান, সেটাই তাকে জন্ম দিয়েছে। তুই ওটে রিয়া বলে ডাকিস, তাই সে তোর কাছে মেয়ের রূপ ধরেই আসে, কিন্তু আসলে তার কোনো নির্দিষ্ট রূপ নেই। সে হল তোর ছায়ার মতো, তোর রক্ষা কবচ। আমার মাথা ঘুরছিল। আমি যা শুনছিলাম তা আমার কল্পনারও অতীত। সাধু বাবা বলে চললেন, কিন্তু তুই এক ভয়ঙ্কর বিপদের মধ্যে আছিস। তুই প্রথম রাতে যাদের সম্মুখীন হয়েছিলি তারা কোনো সাধারণ ভূতপ্রেত নয়, তারা হল ছায়া ভক্ষক। তারা মানুষের ভয়, আতঙ্ক আর দুর্বলতাকে খাদ্য হিসেবে গ্রহণ করে। তারা একবার যার গন্ধ পায় তার পিছু ছাড়ে না।
তুই সেদিন তোর মেয়ের প্রতি ভালোবাসা দিয়ে তাদের হারিয়ে দিয়েছিলিস, কিন্তু তারা আবার ফিরে আসবে আরও শক্তিশালী হয়ে। আর তাদের সাথে যোগ দিয়েছে জ্যান্ত শয়তানরাও। তুই যে ডাকাতদের পাল্লায় পড়েছিলি, তারাও ওই ছায়া ভক্ষকদেরই অনুচর। তারা তোর মতো অসহায় যাত্রীদের জঙ্গলে নিয়ে এসে তাদের ভয়টাকে ওই শয়তানদের উৎসর্গ করে। আমার সারা শরীর ভয়ে আতঙ্কে অবশ হয়ে গেল। তাহলে এটা শুধু একটা ভৌতিক ঘটনাই নয়, এর সাথে একটা ভয়ঙ্কর অপরাধ চক্রও জড়িয়ে আছে। আমি বললাম, এর থেকে বাঁচার উপায় কি বাবা? আমাকে বাঁচান। সাধু বাবা বললেন, উপায় একটাই, তোকে ওই ছায়া ভক্ষকদের মূল উৎসটাকে নষ্ট করে দিতে হবে। আর তোর রক্ষিণী একাই কাজটা করতে পারবে না। তার শক্তি আসে তোর ভালোবাসার জোর থেকে। যদি তোর মন একবারও দুর্বল হয়, যদি তুই ভয় পাস, তাহলে তোর রক্ষিণীর শক্তিও কমে যাবে। কি করতে হবে আমাকে? সাধু বাবা মন্দিরের ভেতর দিকে ইশারা করে বললেন, এই জঙ্গলের গভীরে একটা পুরনো পরিত্যক্ত কুয়ো আছে। লোকে ওটাকে পাতাল কুয়ো বলে ডাকে। ওই কুয়োর নিচেই হল ছায়া ভক্ষকদের জন্মস্থান। প্রতি অমাবস্যার রাতে তারা ওই কুয়ো থেকে বেরিয়ে এসে তাদের শিকার খোঁজে। তোকে সামনের অমাবস্যার রাতে সেই কুয়োর কাছে যেতে হবে, আর তোর রক্ষিণীকে আবাহন করে সেই কুয়োর মুখটা চিরদিনের জন্য বন্ধ করে দিতে হবে। আমি তোকে একটা বিশেষ মন্ত্র শিখিয়ে দেব আর কিছু সামগ্রী দেব যা তোর কাজে লাগবে। আমার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। আমাকে একা যেতে হবে ওই ভয়ঙ্কর কুয়োর কাছে? সাধু বাবা আমার ভয়টা বুঝতে পারলেন। তিনি আমার কাঁধে হাত রেখে বললেন, ভয় পাস না বৎস, তুই একা নোস, তোর সাথে তোর ভালোবাসা আছে। আর যে বাবার সাথে তার মেয়ের ভালোবাসা থাকে, তাকে হারানোর ক্ষমতা এই ত্রিভুবনে কারোর নেই। আমি তার পায়ে পড়ে কেঁদে ফেললাম। সেই রাতটা আমি সেই মন্দিরেই কাটালাম। সাধু বাবা আমাকে সেই বিশেষ মন্ত্রটা শেখালেন। তিনি আমাকে একটা ছোট রূপোর ত্রিশূল দিলেন আর দিলেন কিছু মন্ত্রপুত ছাই। পরদিন সকালে যখন আমি জঙ্গল থেকে বেরিয়ে আবার সেই হাইওয়েতে ফিরে এলাম, তখন আমি দেখলাম পুলিশ এসে সেই দুমড়ে যাওয়া জিপটা আর ডাকাত দুটোকে উদ্ধার করছে। আমি লুকিয়ে অন্য একটা ট্রাকের লিফট নিয়ে আমার নিজের ট্রাকটার কাছে ফিরে এলাম। আমি জানি আমার হাতে সময় খুব কম। সামনের অমাবস্যা আসতে আর মাত্র 3 দিন বাকি। এই 3 দিনের মধ্যে আমাকে আমার জীবনের সবচেয়ে বড়, সবচেয়ে ভয়ঙ্কর লড়াইয়ের জন্য প্রস্তুত হতে হবে। আমি জানি না আমি পারব কিনা। আমি শুধু জানি, আমি যদি না পারি তাহলে শুধু আমারই জীবন বিপন্ন হবে না, হয়তো আরও অনেক নিরীহ ট্রাক ড্রাইভার আমার মতোই এই ছায়া ভক্ষকদের শিকারে পরিণত হবে।
পরের 3টে দিন আমার কাটল এক অদ্ভুত ঘোরের মধ্যে।
আমি আমার ট্রাকটা নিয়ে কোনো গন্তব্যের দিকে যাচ্ছিলাম না, বরং উদ্দেশ্যহীনভাবে হাইওয়েতে ঘুরে বেড়াচ্ছিলাম। আমার মনটা ছিল সেই অমাবস্যার রাতের জন্য প্রস্তুত হওয়ার চিন্তায় মগ্ন। সাধু বাবার শেখানো মন্ত্রটা আমি বারবার মনে মনে জপ করছিলাম, আর রূপোর ত্রিশূলটা সবসময় আমার কোমরে গোঁজা থাকত। আমার ভয় করছিল, কিন্তু তার চেয়েও বেশি কাজ করছিল একটা অদ্ভুত জেদ। আমি শুধু নিজের মুক্তির জন্য লড়ছিলাম না, আমি লড়ছিলাম সেই সমস্ত অসহায় যাত্রীদের জন্য যারা এই হাইওয়ের অন্ধকারে হারিয়ে যায়। অমাবস্যার আগের দিন আমি আমার ট্রাকটা সেই জঙ্গলের কাছাকাছি একটা নির্জন জায়গায় পার্ক করলাম। আমি আমার স্ত্রী আর মেয়েকে শেষবারের মতো ফোন করলাম। তাদের গলার আওয়াজ শুনে আমার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। আমি জানি না আমি আর কোনোদিনও তাদের সাথে কথা বলতে পারব কিনা। রাত নামার সাথে সাথে আমি জঙ্গলের গভীরে প্রবেশ করলাম। আমার হাতে ছিল একটা টর্চ, সাধু বাবার দেওয়া সেই ত্রিশূল আর ছাইয়ের পুটুলি। জঙ্গলটা ছিল নিকষ কালো আর নিস্তব্ধ, শুধু আমার পায়ের নিচে শুকনো পাতা ভাঙার শব্দ। আমি সাধু বাবার বলে দেওয়া চিহ্ন অনুযায়ী প্রায় এক ঘন্টা হাঁটার পর সেই পাতাল কুয়োটার সামনে এসে পৌঁছলাম। জায়গাটা ছিল একটা ছোট ফাঁকা জায়গায়, আর তার মাঝখানে ছিল একটা বিশাল পুরনো কুয়ো। কুয়োটা ছিল পাথরে বাঁধানো, আর তার চারপাশে ছিল অদ্ভুত সব চিহ্ন খোদাই করা। কুয়োর ভেতর থেকে কোনো জল নয়, বরং একটা ঠান্ডা কালো ধোঁয়া বেরিয়ে আসছিল, আর তার সাথে মিশেছিল পচা গন্ধকের মতো দুর্গন্ধ। আমার গাটা গুলিয়ে উঠছিল। আমি জানি এটাই সেই নরকের দরজা। রাত ঠিক 12টায় আমি আমার কাজ শুরু করলাম। আমি কুয়োর চারপাশে সাধু বাবার দেওয়া সেই মন্ত্রপুত ছাই দিয়ে একটা গোল গণ্ডি আঁকলাম। তারপর আমি গণ্ডির মাঝখানে কুয়োর ঠিক সামনে পদ্মাসনে বসলাম। আমি চোখ বন্ধ করে আমার সমস্ত মন প্রাণ এক করে আমার মেয়ে রিয়াকে ডাকতে শুরু করলাম। বাবা! সেই মিষ্টি ডাকটা আমি আমার মনের ভেতরে শুনতে পেলাম। আমি চোখ খুলে দেখলাম আমার সামনে সেই ধোঁয়াশা পবিত্র মূর্তিটা দাঁড়িয়ে আছে, আমার রক্ষিণী। আজ তার রূপে কোনো ভয় বা আতঙ্ক ছিল না, ছিল শুধু এক পরম শান্তি আর শক্তি। সে আমার দিকে তাকিয়ে হাসল। ঠিক তখনই কুয়োর ভেতর থেকে একটা ভয়ঙ্কর গর্জন শোনা গেল। কালো ধোঁয়াটা আরও ঘন হয়ে বেরিয়ে আসতে লাগল, আর সেই ধোঁয়ার মধ্যে দিয়ে আমি দেখলাম শত শত লাল চোখ আমার দিকে তাকিয়ে আছে, ছায়াভক্ষকরা। তারা কুয়ো থেকে বেরিয়ে আসার জন্য ছটপট করতে লাগল।
আমার রক্ষিণী তার ছোট্ট হাতটা কুয়োর দিকে বাড়াল। তার হাত থেকে একটা তীব্র সাদা আলো বেরিয়ে এসে কুয়োর মুখটাকে একটা অদৃশ্য দেওয়াল দিয়ে আটকে দিল। ছায়াভক্ষকরা সেই দেওয়ালে ধাক্কা খেয়ে যন্ত্রণায় চিৎকার করতে লাগল। আমি বুঝলাম, এটাই সুযোগ।
আমি উঠে দাঁড়িয়ে সাধু বাবার শেখানো সেই শেষ সবচেয়ে শক্তিশালী মন্ত্রটা উচ্চারণ করতে শুরু করলাম। আমার মন্ত্রোচ্চারণের সাথে সাথেই আমার হাতে থাকা রূপোর ত্রিশূলটা উজ্জ্বল হয়ে উঠল। ছায়াভক্ষকদের প্রধান সেই মুখবিহীন সত্তাটা কুয়োর ভেতর থেকে বেরিয়ে আসার জন্য তার সমস্ত শক্তি প্রয়োগ করছিল। সে তার কালো ছায়ার মতো হাতগুলো দিয়ে আমার রক্ষিণীর তৈরি করা সেই আলোর দেওয়ালটা ভাঙার চেষ্টা করছিল। আমার রক্ষিণীর মুখটা যন্ত্রণায় ফ্যাকাশে হয়ে যাচ্ছিল। আমি বুঝলাম সে আর বেশিক্ষণ পারবে না। আমি আমার মন্ত্রপাঠ শেষ করে আমার সমস্ত শক্তি দিয়ে সেই জ্বলন্ত ত্রিশূলটা সোজা কুয়োর মাঝখানে ছুঁড়ে মারলাম। একটা ভয়ঙ্কর কান ফাটানো বিস্ফোরণ হল। কুয়োর ভেতর থেকে একটা তীব্র সাদা আলো বেরিয়ে এসে পুরো জঙ্গলটাকে দিনের মতো আলোকিত করে দিল। আমি ছায়া ভক্ষকদের শেষ যন্ত্রণাকাতর আর্তনাদ শুনতে পেলাম। তারপর সব কিছু শান্ত হয়ে গেল। আলোটা নিভে যাওয়ার পর আমি দেখলাম কুয়োটা আর নেই। যেখানে কুয়োটা ছিল সেখানে এখন একটা বিশাল গর্ত, আর সেই গর্তটা ধীরে ধীরে মাটি দিয়ে ভরে যাচ্ছে। পাতাল কুয়ো চিরদিনের জন্য বন্ধ হয়ে গেছে। আমার রক্ষিণী আমার পাশে এসে দাঁড়াল। তার শরীরটা ছিল খুব ক্লান্ত, স্বচ্ছ। সে আমার দিকে তাকিয়ে একটা মিষ্টি হাসি হাসল। তারপর সে ধীরে ধীরে ভোরের প্রথম আলোর সাথে মিশে গিয়ে মিলিয়ে গেল। আমি জানি সে হারিয়ে যায়নি, সে আমার মধ্যেই আছে, আমার ভালোবাসার মধ্যে আছে। আমি যখন জঙ্গল থেকে বেরিয়ে আসছি তখন আমি সাধু বাবার সাথে আবার দেখা করলাম। তিনি আমার মাথায় হাত রেখে বললেন, তুই পেরেছিস বৎস, তুই শুধু নিজেকেই নয়, এই পুরো অঞ্চলটাকে এক ভয়ঙ্কর অভিশাপের হাত থেকে রক্ষা করেছিস। আমি তাকে প্রণাম করে আমার ট্রাকের দিকে ফিরে এলাম। আমার লড়াই শেষ। আমি জানি এই হাইওয়েতে এখনও অনেক বিপদ লুকিয়ে আছে, কিন্তু আমি আর ভয় পাই না, কারণ আমি জানি আমি একা নই। আমার সাথে সব সময় একজন থাকে, আমার রক্ষিণী, আমার ভালোবাসা, আমার মেয়ে।
পাতালকুয়ো বন্ধ করে ছায়াভক্ষকদের বিনাশ করার পর আমার জীবনটা যেন এক নতুন খাতে বইতে শুরু করল।
আমার মন থেকে সেই অজানা ভয়, সেই আতঙ্কটা চিরদিনের জন্য মুছে গিয়েছিল। আমি আবার আমার পুরনো জীবনে ফিরে এসেছিলাম, আমার ট্রাক, আমার স্টিয়ারিং আর আমার অন্তহীন যাত্রা। কিন্তু আমার ভেতরটা আর আগের মতো ছিল না। আমি এখন আর শুধু একজন সাধারণ ট্রাক ড্রাইভার ছিলাম না। আমি ছিলাম এমন এক অভিজ্ঞতার সাক্ষী যা খুব কম মানুষের ভাগ্যেই জোটে। আমি আমার চাকরিটা ছাড়িনি। এই হাইওয়ে, এই ট্রাক, এগুলো আমার রক্তে মিশে গেছে। এগুলোকে ছেড়ে আমি বাঁচতে পারব না। তবে আমি আমার কাজের ধরনে কিছু পরিবর্তন এনেছিলাম। আমি এখন আর শুধু একা লম্বা রুটে যাই না। আমি আমার সাথে একজন সহকারী রাখি, আর আমি পারতপক্ষে কোনো জঙ্গলের রাস্তায় রাত কাটাই না। সেই সাধু বাবার সাথে আমার আর দেখা হয়নি। আমি অনেকবার সেই জঙ্গলে সেই মন্দিরের কাছে গিয়েছি, কিন্তু মন্দিরটা আমি আর খুঁজে পাইনি। মনে হয় তিনি হয়তো তার কাজ শেষ করে অন্য কোথাও চলে গেছেন, অথবা তিনি হয়তো কোনো সাধারণ মানুষই ছিলেন না। আমার মেয়ে রিয়া এখন বড় হয়েছে। সে এখন স্কুলে যায়। আমি যখনই বাড়ি ফিরি, সে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে। তার সেই বাবা ডাকটা শুনলে আমার আজও সেই ভয়ঙ্কর রাতের কথা মনে পড়ে যায়। আমি তাকে কোনোদিনও এই গল্পটা বলিনি, হয়তো কোনোদিন বলবও না। আমি চাই না তার মাসুম শৈশবটা আমার জীবনের এই কালো ছায়া দিয়ে ঢেকে যাক। কিন্তু সেই রূপোর নুপুরটা আমি আজও আমার কাছে রেখে দিয়েছি। ওটা আমার কাছে শুধু একটা নুপুর নয়, ওটা আমার মেয়ের ভালোবাসার প্রতীক, আমার রক্ষী কবচ। মাঝে মাঝে যখন আমি রাতের হাইওয়েতে একা ট্রাক চালাই আর আমার খুব একা লাগে, তখন আমি ড্যাশবোর্ড থেকে নুপুরটা হাতে তুলে নিই। ওটার টুং টাং শব্দ শুনলে আমার মনে হয় যেন আমার মেয়ে আমার পাশেই বসে আছে। সে আমার সাথে গল্প করছে, হাসছে। আমার আর একা লাগে না। আমি জানি আমার রক্ষিণী হয়তো আর কোনোদিনও সেই ধোঁয়াশা মূর্তি ধরে আমার সামনে আসবে না, কারণ তার আর প্রয়োজন নেই। ছায়াভক্ষকেরা শেষ হয়ে গেছে। কিন্তু আমি এটাও জানি যে সে আমাকে ছেড়ে কোথাও যায়নি। সে আমার সাথেই আছে, আমার মেয়ের হাসির মধ্যে, তার ভালোবাসার মধ্যে, তার বাবা ডাকের মধ্যে। এই হাইওয়ের জীবনটা খুব কঠিন, এখানে প্রতি পদে পদে বিপদ। কিন্তু আমি আর ভয় পাই না, কারণ আমি জানি ভালোবাসা হলো পৃথিবীর সবচেয়ে বড় শক্তি। আর যে মানুষের সাথে তার সন্তানের ভালোবাসা থাকে, তাকে হারানোর ক্ষমতা এই পৃথিবীতে কোনো শয়তানের নেই, সে ছায়াভক্ষকই হোক বা অন্য কিছু।